অবশেষে মেসেঞ্জারে চলে আসলো লক সিস্টেম। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে। আমি যদি এখান থেকে মেসেঞ্জারে চলে আসি, সরাসরি কিন্তু আমি এখান থেকে মেসেঞ্জারে কিন্তু চলে আসলাম। এবং আমার মোবাইলটি যখন কেউ হাতে নেবে, হাতে নেওয়ার পর সে যখন আমার মেসেঞ্জারে এখান থেকে চলে আসবে, সে কিন্তু এখান থেকে মেসেঞ্জারে কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারবে এবং আমার এখান থেকে আমি কার কার সাথে চ্যাট করেছি সবকিছু কিন্তু সে এখান থেকে দেখতে কিন্তু পারবে। এখন আপনার এখান থেকে আপনি যদি চান যে আপনার মেসেঞ্জারটি আপনি লক করে রাখবেন আপনার নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, তাহলে কিন্তু সে আপনার মেসেঞ্জারে এইভাবে ক্লিক করে কিন্তু সরাসরি কিন্তু এখান থেকে চলে আসতে পারবে না। যতক্ষণ পর্যন্ত না আপনি ফিঙ্গার না দিচ্ছেন ততক্ষণ কিন্তু সে এখান থেকে আপনার মেসেঞ্জারে ঢুকতে কিন্তু পারবে না। তো এটা কিন্তু মেসেঞ্জারের এক চমৎকার আপডেট। আমরা কিন্তু এটা এতদিন মনে মনে কিন্তু চেয়েছিলাম, তার কারণ এই মেসেঞ্জারে কিন্তু আমরা অনেক রকম থার্ড পার্টি কোনো অ্যাপ দিয়ে কিন্তু লক করে ফেলতাম, যার কারণে ওই লকগুলো কিন্তু অনেক সময় অনেক টেকনিক ব্যবহার করে কিন্তু খুলে ফেলা যেত। কিন্তু এই যে আপনার মেসেঞ্জারে যে লকটি নিয়ে আসছে, এইটা যত রকমের টেকনিক করুক না কেন কোনো রকম আপনার ফিঙ্গার ছাড়া কিন্তু লক কিন্তু কেউই কিন্তু খুলতে পারবে না। তো কিভাবে আপনি এখানে লকটি দিবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে যে থ্রি ডট, আপনি কি করবেন এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং আইকন রয়েছে, আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন চালু হয়েছে অ্যাপ লক নামে। তো আপনি এই অ্যাপ লকে ক্লিক করবেন। অ্যাপ লকে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে একটা অপশন রয়েছে চালু করার, মানে অন থেকে অফ করে দেওয়ার জন্য। তো আপনি অবশ্যই এখান থেকে চালু করবেন। চালু করে দেওয়ার পর এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে। আমার এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডিং একদম কালো হয়ে যাবে, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনি যখন এখান থেকে এটা অন করে দেওয়ার জন্য ক্লিক করবেন, তখন আপনাকে এখান থেকে আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে বলবে। আপনি কি করবেন, আপনার ফিঙ্গারটি এখান থেকে ওই সময় দিয়ে দিবেন। ফিঙ্গারটি দিয়ে দিলে আপনার সামনে দেখতে পাবেন এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে থেকে এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আপনার এক ঘন্টা, মানে আপনি মেসেঞ্জার ব্যবহার করে বেরিয়ে চলে আসলে এক ঘন্টা পর আপনার লক হবে, নাকি এখান থেকে পনেরো মিনিট পরে লক হবে, নাকি এক মিনিট পরে লক হবে, নাকি এখান থেকে আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে আসার সাথে সাথে এখান থেকে লক হবে। অবশ্যই আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনার I have messenger, এটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তাহলে আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে আসার সাথে সাথে কিন্তু আপনার মেসেঞ্জারটি কিন্তু লক কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আমরা এখান থেকে ট্রাই করবো যে আসলে মেসেঞ্জারটি লক হয়েছে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মেসেঞ্জারে রয়েছে। এখন আমি কি করবো, মেসেঞ্জার থেকে এখান থেকে বেরিয়ে চলে আসলাম। এখন আমি মেসেঞ্জারে আবার ঢুকলাম। ঢোকার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে। তো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিলে এখান থেকে কিন্তু মেসেঞ্জারে কিন্তু আমি আবারও ঢুকতে পারছি। এখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আমার মোবাইলটি যে হাতে নিক না কেন সে কিন্তু আমার মেসেঞ্জারে ঢুকতে কিন্তু পারবে না।
তো এখন আপনি যদি কোনো ক্রমে চান যে আপনি এখান থেকে এটা আবার আনলক করে ফেলবেন, তাও কিন্তু আপনি আনলক কিন্তু করতে পারবেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে আবারও চলে আসবেন, আপনার যে মেসেঞ্জার রয়েছে এখানে আপনার এই মেসেঞ্জারের ভিতরে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি এখানে আবারও চলে আসবেন। তো এখানে চলে আসার পর এখান থেকে আপনি আমার উপরে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও এই সেটিং অপশন এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পাবেন সেফটি অ্যান্ড প্রাইভেসি নামে অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ লক রয়েছে, আপনি এখানে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন এইটা এখান থেকে এই যে অফ করার অপশন, এটা কি করবেন এখান থেকে আপনি অফ করে দিবেন। তাহলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটি কিন্তু চলে যাবে আপনার মেসেঞ্জার থেকে।